আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, পর্যায়ক্রমে কিন্তু সমস্ত কাস্টমার ভাইদের যেই অর্ডারগুলো ডেলিভারি পেন্ডিং ছিল, দেশের পরিস্থিতি এখন কিছুটা স্বাভাবিক হওয়াতে আমরা ধাপে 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 ডেলিভারিও করে দিচ্ছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার পেছনে যে চমৎকার রাজকীয় গেটটি দেখতে পাচ্ছেন, আপনারা এরকম চমৎকার একটি গেট তুরহান এন্টারপ্রাইজ থেকে পারচেস করতে পারবেন কিন্তু সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, কোনো প্রতিষ্ঠানে এখন পর্যন্ত তুরহান এন্টারপ্রাইজের মতো ডেলিভারি ফ্রি করে দিতে পারেনি। তুরহান এন্টারপ্রাইজই একমাত্র প্রতিষ্ঠান যাদের 6 বছর পূর্তি উপলক্ষে আপনারা 6 মাস ব্যাপী হোম ডেলিভারি ফ্রি পেয়ে যাচ্ছেন। কিভাবে তাও একটু বিস্তারিত বলে দিই। যেমন আমাদের এক জেলার উপর দিয়ে তো আরেক জেলায় যেতে হয়, তো যাওয়ার পথে যতগুলো জেলা পড়ে প্রত্যেকটি জেলার মধ্যে আমাদের একটি দুটো করে অর্ডার হয়েই যায় আলহামদুলিল্লাহ। তো দেখা যাচ্ছে একদিকে যখন গাড়ি যায় তখন আমরা একসাথে দুইজন তিনজনের মালামাল দিয়ে দিই। তুরহান এন্টারপ্রাইজের নিজস্ব পিক আপ থাকাতে মালামালগুলো দিতেও কোনো সমস্যা হয় না এবং কাস্টমাররাও খুশি হয় ফ্রি ডেলিভারি পেয়ে। প্রথমে যে গেটটি আমি দেখাচ্ছি দর্শক বন্ধুরা, এই গেটটির উচ্চতা আছে 7 ফিট, পাশেও আছে 7 ফিট, 7 7 49 স্কোয়ার ফিটের একটি গেট। সবসময় মনে রাখবেন, আজকে এক কাস্টমার ভাই আসলো যে ভাই পাশে আমার 5 ফিট 4 ইঞ্চি, 5 ফিট 4 ইঞ্চি হলে অনেক চিপা হয়ে যায়, এই রাউন্ডগুলো অনেক লম্বা লম্বা দেখা যাবে, দেখতে বাজে দেখা যাবে। পরবর্তীতে ভদ্রলোক আমাদের এই চমৎকার লেজার কাটিংয়ের গেট আমাকে অর্ডার করে গিয়েছে। আর দর্শক বন্ধুরা, এইখানে যে চমৎকার গেটগুলো দেখতে পাচ্ছেন, এই সবগুলো গেট সারিবদ্ধভাবে চলে যাবে কুমিল্লার উদ্দেশ্যে। একটি বাড়িরই একটি হলো প্রধান গেট, আর এই দুটি হলো দর্শক বন্ধুরা তার বাড়ির পকেট গেট। আচ্ছা, এগুলো নিয়ে বিস্তারিত ভিডিও পরে পাবেন। এই গেট নিয়ে কথা বলছিলাম, যার আউটফ্রেমে 4 মিলি মোটা মানের অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে। আর ভিতরের বক্সগুলা কাস্টমার ভাইয়ের যে রিকোয়ারমেন্ট ছিল, সেই রিকোয়ারমেন্ট হলো, ভাই সব মালামালে যে বক্স দেন আমার থেকে তার দ্বিগুণ মোটা দিবেন, আমি দামও বাড়িয়ে দিব। তো ভাইয়ের এই গেটটিতে ভাই সবচেয়ে মোটা মানের মালামাল দিয়ে আমাদের থেকে পারচেস করেছে। দর্শক বন্ধুরা, বর্তমানে সেরা গেট বাজারে 1000 থেকে 1100 টাকাতেও পাওয়া যায়, তখন বক্সের থিকনেস অনেক পাতলা হয়। কিন্তু যখন আপনারা একটু মোটা থিকনেসে যাবেন তখন আপনার খরচ প্রতি মোটায় মোটায় বাড়তে থাকবে, কারণ ফুল স্ট্রাকচারে যখন মোটা মাল লাগিয়ে দিবেন গেটের লংজারভিটি অনেক বেড়ে যাবে। তো এরকম চমৎকার একটি গেট আপনারা 7 ফিট বাই 7 ফিট নিতে চাইলে আপনাদের খরচ হবে প্রায় 70,000 টাকার মতো। আর দর্শক বন্ধুরা, লেজার কাটিংয়ের গেটগুলো কিন্তু এরকমই 70 থেকে 80 হাজার টাকার ভিতরে চমৎকার চমৎকার আপনারা ডিজাইনে চমৎকার চমৎকার আধুনিকতার সাথে আপনারা পেয়ে যাবেন।
দরজার সাথে চাইলে এক্সট্রা লকও নিতে পারবেন, এক্সট্রা দূরবীনও নিতে পারবেন। এখানে অনেকগুলো চমৎকার নতুন আধুনিক গার্ডেন চেয়ার টেবিলের সেটের কাজ চলমান আছে। দর্শক বন্ধুরা, খুব শীঘ্রই আপনারা এই সমস্ত আধুনিক আইটেমগুলো নিয়ে ভিডিও তুরহান এন্টারপ্রাইজের অফিসিয়াল চ্যানেল থেকে পেয়ে যাবেন। আর দর্শক বন্ধুরা, আপনারা যারা আমাদের প্রতিষ্ঠানে লাইভ আসতে চান তারা কিন্তু নিচে নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আমার ম্যানেজার সাহেবগণ আপনাদেরকে টোটাল ঠিকানা ডিটেলসটা দিয়ে দিবে। আমাদের প্রতিষ্ঠান ঢাকার কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর রহমত আলী আদর্শ বিদ্যালয়ের অপর পাশে। গুগল ম্যাপে তুরহান এন্টারপ্রাইজ দিয়ে সার্চ দিলে ম্যাপ আপনাদেরকে নিয়ে আসবে। তো দর্শক বন্ধুরা, দেরি না করে এখনই নিচের নাম্বারগুলোতে যোগাযোগ করে ফেলুন এবং আমাদের থেকে আপনার পছন্দের ডিজাইনের গেটটি বুঝে নিন। ধন্যবাদ সবাইকে।